যেখানে আল্লাহ রাখেন সেখানে মারে কে? আজকের এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায়ও একজন বেঁচে ফিরেছে, নাম বিশ্বাস কুমার রমেশ। ভাবা যায়, ২৪২ জনের মধ্যে একমাত্র মানুষ যে এখনও বেঁচে আছে। লোকটা 11A সিটে বসেছিল। বিমানে আগুন ধরে গিয়েছিল, সব পুড়ে ছাই। সে নিজেই দ্য টাইমসকে বলছে, চোখ খুলে দেখি চারপাশে শুধু মৃতদেহ। আমি বুঝতে পারছিলাম না আমি বেঁচে আছি কিনা। দাঁড়িয়ে পড়লাম, তারপর যা পেরেছি দৌড় দিয়েছি। এই দৃশ্য কল্পনা করাও কঠিন। সে এখন হাসপাতালে, আহত হলেও বেঁচে আছে। এটাই আশ্চর্য। কে জানে কিভাবে, কোন মিরাক্কলে সে রক্ষা পেল। ১১৭৫টি বিমান নিয়ে বহর, ১৪ বছরে আকাশে উড়েছে ৫০ লক্ষ বার। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে দিয়েছে ১০০ কোটির বেশি যাত্রী। দক্ষতা আর সফলতা নিয়ে দারুণ উচ্ছ্বসিত ছিল সংস্থাটি। বলছিলাম বোয়িং 787 বিমান বহরের কথা। যে পাইলট বিমানটি নিয়ে যাচ্ছিলেন তার ছিল ৮,২০০ ঘণ্টা ওড়ার অভিজ্ঞতা, কো পাইলটের ছিল ১১০০ ঘণ্টা। এত সফলতার দক্ষতার পরও আজকে মাত্র ৫ মিনিটে সব শেষ। কোনো অভিজ্ঞতায় কাজে আসে নাই। মুহূর্তেই পুড়ে ছাই কয়েকশো মানুষ, তাদের স্বপ্ন, পরিবারের সুখ। এর চেয়েও মর্মান্তিক বিষয় হল, যেখানে বিমানটি আছড়ে পড়ে তা ছিল একটি মেডিকেল হোস্টেল। প্রতিদিনের মতো আজকেও দুপুরের খাবার খেতে বসেছিল উঠতি ডাক্তাররা। কেউ হয়তো এক মুঠো খেতে পেরেছে, কেউ হয়তো পারে নাই। খাবার খাবারের জায়গায় আছে, এর মাঝে হারিয়ে গিয়েছে কিছু মানুষ। ইয়া আল্লাহ, আমাকে এবং পৃথিবীর সকল মানুষকে আপনি হঠাৎ অ্যাক্সিডেন্ট।
ভিডিওটা কেমন লাগলো তা নিচে কমেন্ট জানাতে একদম ভুলো না। তোমাদের প্রত্যেকটি মতামত আমাদের কাছে অমূল্য। পাশে থেকো, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ সামনে আরও এমন মন ছোঁয়া কন্টেন্ট আসছে, অপেক্ষায় রেখো। লাইক দিও, কমেন্ট করো আর শেয়ার করতে দ্বিধা করো না, যাতে সবাই এই গল্পটা জানতে পারে। ভালো থেকো শূন্যতা, ভালো থেকো শূন্যতা।